New video, welcome to our channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো সবাইকে গুড ইভিনিং। তো দেখো সন্ধ্যাবেলা একটু টিফিন করবো, সবার খিদে পেয়ে গেছে, ওই জন্য বানাচ্ছি বাড়িতে চাউমিন। তো কী ভাই কি বানাচ্ছি আর আমি কোন পদ্ধতিতে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, আর তোমরা বাড়িও সেভাবে দেখে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। তো এবার প্রথমে আমি চাউমিনটা ভিজিয়ে জলটা গরম করে নিয়েছি, নিয়ে চাউমিনটা একটু দিয়ে দিয়েছি। এবার এতে একটু হালকা লবণ দিয়ে দেবো। যাতে চাউমিনের এটা ভালো সিদ্ধ হয়ে যায় বা লবণটা ওর মধ্যে গেলে খুব সুন্দর হবে। আর তোমরা কে কীভাবে বানাবে বানাও অবশ্যই কমেন্টে জানাবে। এবার আমি চাউমিনগুলো সেদ্ধ করে নিই। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করছো না কেন, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো? না, বন্ধ করো, বন্ধ করো। তো আমি বানাবো চিকেন এগ ভেজিটেবল চাউমিন, মানে সব একসাথে। সেই জন্য এখানে সবজির মধ্যে কেটে নিয়েছি আলু আর একটা ক্যাপসিকাম, আর গাজর হলে ভালো হতো, কিন্তু গাজর নেই, ওই জন্য কাটতে পারিনি, মানে নেই। আর এখানে আছে চিকেন, চিকেন না, এটা হচ্ছে দেশি মুরগি। আর এটা শসা সালাড আর লঙ্কা পেঁয়াজ আর ডিমটা সাইডে আছে। তো এইগুলো দিয়েই আজকে আমি চাউমিন ভাজবো। জন্য সব কেটে রেডি করে রেখেছি। তো চাউমিনটা সেদ্ধ হয়ে যা হয়ে গেছে অনেকটা। তো তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো চাউমিনগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এগুলো দিয়ে দিয়েছি জলে। এবার এটা একটু হালকা করে ঠান্ডা জল দিয়ে দেবো, যাতে চাউমিনগুলো সব এক জায়গায় না হয়ে যায়। আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে, তোমরা একটু বড় দেখে পাত্র নেবে, যে যেরকম পরিমাণ চাউমিন নেবে সেরকম পরিমাণ পাত্র। তো এখন সেই কড়াইতে আবার তেল দিয়ে দেবো, সাদা তেল। কড়া গরম হয়ে গেছে। আর এখন শীতের সময় বাইরে কাঠের জালে মানে উনুনে রান্না মজাটাই আলাদা। কারা এরকম বাইরে উনুনে কাঠের জালে রান্না করতে ভালোবাসো কমেন্টে বলবো। আমার তো খুব পার্সোনালি আমার খুব পছন্দ হয়। আর আর মাম্মাম চাউমিন খাবে বলে ঘরে বসে আছে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এতে ডিমগুলো ভেঙে দেবো এক এক করে।
কি সুন্দর উনুন জ্বলছে। এই ডিমগুলোকে এবার একটু ঝুরঝুরে ঝুরঝুরে মতো করে নেবো। অল্প পরিমাণ দিয়ে দেবো লবণ। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো ভেজে নেবো। প্রথমে আলু দেবো, আলু আর ক্যাপসিকামগুলো একসাথে ভেজে নেবো। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো অল্প করে। আর এইগুলো একটু সিদ্ধ করার জন্য, যেহেতু চাউমিন ইয়ে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তো এবার ভাজতে গেলে এগুলো সিদ্ধ হবে না, এই জন্য একটু হালকা অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো, যাতে এগুলো একটু সিদ্ধ হয়ে যায়। ক্যাপসিকাম তো ওই জন্য সিদ্ধ হওয়ার জন্য বেশি করে জল দিলাম। তো সিদ্ধ হয়ে যাক, তারপরে আবার ক্যাপসিকাম আর আলু ভাজা হয়ে গেছে, হালকা ভেজে নিয়েছি। এবার মাংসগুলো ভেজে নেবো অল্প করে। এতে শুধু মাংস দেবো একটু লবণ আর হলুদ, আর কিছু না। তো আমার জলটা একটু হয়ে গেছে, ওই জন্য কড়া পুড়ে উঠছে, আমি কিছু বলতে পারছি না তাড়াতাড়ি। তো তোমরা দেখে মানে ভিডিওটা দেখতে থাকো। লবণ দিলাম, এবার একটু হলুদ দিলাম, অল্প করে জিরে মরিচ দিয়ে দিলাম, যেহেতু মাংস তো এটা হালকা একটু জল দেবো যাতে একটু সিদ্ধ হয়। অল্প পরিমাণে একটু জল দিলাম, যাতে দেশি মুরগির মাংস তো মুখ, ওই জন্য সিদ্ধ হওয়ার জন্য জলটা দিলাম।
মাংসটা সিদ্ধ হয়ে নাও, তারপর একেবারে চাউমিন যখন ফাইনাল তৈরি করব তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এবার কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, মাংসগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, ওই জন্য পেঁয়াজ আর লঙ্কা। লঙ্কাটা একটু কম পরিমাণে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে লঙ্কা সেরকম খায় না। আর এটা একটু হালকা দিয়ে দেবো তেল, কারণ তেলটা একেবারে দিলে ভালো হয়, পরে দিলে একটু গন্ধ বেরোবে। তো এবার পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেবো, মাংসগুলো সাইডে হচ্ছে, এইটাতে হয়ে যাবে। তো আমার পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কার। এবার চাউমিনগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করলেই চাউমিন রেডি। হ্যাঁ বল। তো আমাদের চাউমিন ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমি প্লেটেও সাজিয়ে নিয়েছি তিনজনের। এটা আমার, এটা ওর বাবার, আর ওটা মাম্মামের। এবার মাম্মাম খেয়ে বলবে ভালো হয়েছে কিনা। মাম্মাম খাও খাও, হ্যাঁ সরে আসো এদিকে, সরে আসো, সরে আসো, হ্যাঁ খাও, আরো সরে আসো, হ্যাঁ খাও, হ্যাঁ খাও। ভালো হয়েছে? খুব ভালো হয়েছে? হয়তো মাম্মাম বলে দিয়েছে খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা তোমরা দেখো আর এভাবে বাড়িতে বানিয়ে খাও, অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি। এত সময় তো ক্যামেরার পিছন থেকে কথা বলেছি, ওই জন্য আমার মুখটা একটু দেখালাম যে কেমন ইয়ে হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই জায়গাগুলো কালো দেখাচ্ছে কারণ একটু কাজল পড়েছিলাম, ওই জন্য সব ঘেঁটে ঘ হয়ে গেছে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, সবাইকে টাটা। দাও টাটা করে দাও। চাউমিন ভালো হয়েছে? ও চাউমিন ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, তো সবাইকে টাটা।